আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান চ্যাপ্টার অর্থাৎ সতেরো অধ্যায়ের তিনটা অঙ্কের সমাধান করব। এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে। এই তিনটা অঙ্ক কিন্তু খ নাম্বার আসে, এই এই জন্য আমি এটাও খ, এটাও খ, এটাও খ দিয়ে রাখছি, কারণ এই তিনটার একটা খ নাম্বারে আসবে। এই জন্য আমরা আজকে এই তিনটা অঙ্কই করব। আচ্ছা, প্রথমে আমি খ নাম্বার অঙ্কের অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করব। যেন আমি প্রথমে লিখব যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের একটা সারণী করতে হবে। এই সারণীতে কিছু রো করতে হবে আর কিছু কলাম করতে হবে। রো কয়টা করবো তা আমরা এগুলো গুনবো, যেগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর একটা মোট লেখার জন্য আট, অর্থাৎ মোট এই জন্য আমাদের এখানে আটটা রো করতে হবে আর কলাম করতে হবে পাঁচটা। আচ্ছা, তাহলে আমি এখানে রো করতেছি রো করতেছি আটটা। একটু দেখো সবাই একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত গেল আট। আটটা আমরা রো করলাম। এখন কলাম করবো আমরা পাঁচটা। আচ্ছা, তাহলে এই এক দুই তিন চার আর এখানে একটা মিল হচ্ছে পাঁচটা। তাহলে আমি করলাম এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আমি পাঁচটা কলাম করলাম আর রো করলাম কয়টা, এগুলো গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ও একটা কম হয়েছে, আটটা করতে হবে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর একটা মোট লেখার জন্য তাহলে আটটা। তার মধ্যে হয়েছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর একটা বেশি করতে হবে, অর্থাৎ আটটা করতে হবে। তাহলে আমি আর একটা করে নিই এখানে, এই তো, তাহলে আমাদের হয়ে গেল আটটা। তাহলে আটটা রো কেন করলাম সবাই দেখলে তো, এই তো। আচ্ছা, এখন রোগুলোর নাম, এই কলামগুলোর নাম। প্রথমে কলাম হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপরটাতে মধ্যমান, তারপরটাতে গণসংখ্যা, এখানে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, লাস্টে গণগুণন ধাপ মানে গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি, অথবা এটা লিখতে পারি এফ I UI, কারণ গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয় আর ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়, তার মধ্যমানকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে গণগুণন ধাপ মানে এফ I UI. আচ্ছা, তাহলে শ্রেণী ব্যাপ্তিগুলো লিখে ফেলি। শ্রেণী ব্যাপ্তি আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি। এই তো এ কটা আছে। এই তো এই যে শ্রেণী ব্যাপ্তি লিখে ফেললাম একাত্তর থেকে আশি পর্যন্ত। এখন আমরা লিখবো গণসংখ্যাগুলো লিখে ফেলি। গণসংখ্যায় কত আছে? পাঁচ, নয়, চোদ্দ, বিশ, এগারো, পাঁচ। তাহলে এন সমান আমরা হিসাব করে বসা দেব। আচ্ছা, এখন মধ্যমান কিভাবে বের করতে হয়? মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই যে প্রত্যেকটা শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করা, তাহলে আমরা মধ্যমান পেয়ে যাই। আচ্ছা, আমি এখানে মধ্যমান বের করে দেখাচ্ছি মধ্যমানটা কেমন হবে। তাহলে এখানে কত আছে? একুশ আর তিরিশ, তাহলে লিখবো একুশ যোগ তিরিশ, তাহলে একুশ যোগ তিরিশ সমান হয়ে গেল একান্ন। এটাকে ভাগ দেবো আমরা দুই দিয়ে, তাহলে হয় পঁচিশ দশমিক পাঁচ। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখলাম পঁচিশ দশমিক পাঁচ। আচ্ছা, এখন সবগুলো হিসাব করব না, আমরা দেখবো এখানে যে একুশ থেকে তিরিশ তার মাঝের মান যদি পঁচিশ দশমিক পাঁচ হয়, তাহলে একত্রিশ থেকে চল্লিশ তার মাঝের মান অবশ্যই পঁয়ত্রিশ দশমিক পাঁচ হবে। এই তো এটা একটা কৌশল। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পরেরটা হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরেরটা পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর এটা এই তো পঁয়ষট্টি দশমিক পাঁচ, আর একাত্তর থেকে আশি এটা হবে পঁচাত্তর দশমিক পাঁচ। আচ্ছা, লিখলাম। এখন ধাপ বিচ্যুতিতে আমাদের একটা করে জিরো ধরবো আমরা। যেমন এখানে সবচেয়ে বড় গণসংখ্যা আছে বিশ, এই বিশে আমরা জিরো ধরলাম, ধরে উপরেগুলো minus one minus two minus three দিলাম, আর নিচের গুলো ওয়ান টু দিলাম। আচ্ছা, তারপরে এখানে আছে গণগুণন ধাপ, মানে দুটো গুণ করে করে বসাতে হবে। যেমন এই যে একটু যেগুলোতে প্লাস আছে, প্লাস আর মাইনাস আছে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, তিন পাঁচে পনেরো, প্লাস মাইনাসে মাইনাস নয় দুগুণে আঠারো, প্লাস মাইনাসে মাইনাস চোদ্দ একে চোদ্দ, আর জিরো আর বিশ গুণ করলে জিরোই হবে। তারপর দুটোই প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস এগারো একে এগারো, আচ্ছা প্লাস প্লাসে প্লাস পাঁচ দুগুণে দশ। এটাতে আমরা লিখব যে summation F I U I সমান, মানে সবগুলোর যোগফল। এখন তাহলে আমরা গণসংখ্যাগুলো যোগ করব আর যোগ করব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা গণসংখ্যাগুলো যোগ করে দেখি কত হয়। Five plus nine plus fourteen plus twenty plus eleven plus five সমান হয়ে গেল চৌষট্টি। তাহলে এন সমান লিখলাম চৌষট্টি। আচ্ছা, এবার আমরা এইগুলো অর্থাৎ গণগুণ ধাপ এইগুলো আমরা যোগ করে এখানে বসাতে দেবো। তাহলে যোগ করার নিয়মটা কি, এখানে মাইনাস আছে, তাহলে প্রথমে মাইনাস চিহ্ন চাপ দেবো, চাপ দিয়ে পনেরো, তারপর আবার মাইনাস চাপ দিয়ে আঠারো, আবার মাইনাস চাপ দিয়ে চোদ্দ, তারপর জিরো লেখার দরকার নেই। এখন এই দুটাতে প্লাস আছে, তাহলে প্লাস চাপ দিয়ে এগারো, প্লাস চাপ দিয়ে দশ, তাহলে এই যে মাইনাস পনেরো মাইনাস আঠারো মাইনাস চোদ্দ প্লাস এগারো প্লাস দশ সমান হয়ে গেল কত, মাইনাস এই তো যে মাইনাস ছাব্বিশ। তাহলে এখানে পাইলাম আমরা মাইনাস ছাব্বিশ পাইলাম। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু সারণী শেষ, সারণী শেষ। এখন আমাদের সূত্র প্রয়োগ করে গড় নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা গড়ের সূত্রটা লিখে ফেলি। তাহলে গড় এক্স বার সমান গড়ের সূত্র হচ্ছে এ প্লাস, এখান থেকে টান দিয়ে উপরে লিখবো summation F I U I divided N গুণন এইচ। এইটা হচ্ছে আমাদের গড়ের সূত্র।
আচ্ছা, এখন সমান চিহ্ন দিলাম, দিয়ে এর মান কোনটা, আমরা যে ঘরে ধাপ বিচ্যুতিতে যে ঘরে জিরো ধরেছি, এই জিরোর সোজা মধ্যমান, এই মধ্যমানটাই হচ্ছে এর মান, এই জিরোর সোজা মধ্যমানটা এর মান। তাহলে এর মান হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ। এ প্লাসটা দিলাম এখানে, দিয়ে টানটা দিয়ে উপরে সামেশন এফ আই এর মান পাইলাম আমরা কত, মাইনাস ছাব্বিশ, দিলাম এখানে আমরা মাইনাস ছাব্বিশ। আর এন এর মান কত, এই তো এন এর মান, এন এর মান হচ্ছে চৌষট্টি, চৌষট্টি। তারপরে এই গুণন চিহ্ন দিয়ে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণী ব্যাপ্তি বের করার নিয়ম কেমন? শ্রেণী ব্যাপ্তি বের করার নিয়ম হচ্ছে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করে তার সাথে এক যোগ করা, তাহলে আমাদের শ্রেণী সীমা অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি বের হয়ে যায়। যেমন উচ্চ সীমা কত, একত্রিশ, তা থেকে বিয়োগ করবো আমরা কত, একুশ। আচ্ছা, বিয়োগ করে যা হবে তার সাথে যোগ এক দেব, তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি বের হয়। এই যে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বাদ দিয়ে এক যোগ করা, তাহলে চল্লিশ থেকে একত্রিশ বাদ দিলে হয় নয় যোগ এক, তাহলে দশ। যেমন তিরিশ থেকে একুশ বাদ দিচ্ছি তাহলে নয় যোগ এক, তাহলে দশ। তাহলে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের দশ। এখন পঞ্চান্ন দশমিক পাঁচ, আর এই তো প্লাস মাইনাসে মাইনাস লিখে দেবে এখানে, প্লাস মাইনাসে মাইনাস লেখার পরে এখানে টান দিয়ে এই ছাব্বিশ আর দশ এটা গুণ করে উপরে লিখবা, তাহলে ছাব্বিশ দশকে দুইশো ষাট আর নিচে চৌষট্টি, তাহলে কত হয় পঞ্চান্ন দশমিক পাঁচ মাইনাস, তাহলে ছাব্বিশ দশকে কিন্তু দুইশো ষাট আর নিচে চৌষট্টি, আর এই প্লাস মাইনাসে মাইনাস, দুইশো ষাটকে ষাটকে এখন আমরা চৌষট্টিতে ভাগ দিয়ে দেবো, তাহলে কত দুইশো ষাট, তারপরে ভাগ চৌষট্টি সমান হয়ে যায় দুশো ষাটকে চৌষট্টিতে ভাগ দিলে হয় চার দশমিক শূন্য ছয় দুই পাঁচ। আচ্ছা, এবার আমরা এবার আমরা এই পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ বিয়োগ চার দশমিক শূন্য ছয় দুই পাঁচ যদি বাদ দিই তাহলে হয়ে যায় একান্ন দশমিক, এই তো একান্ন দশমিক চার তিন সাত পাঁচ, এই তো। তাহলে এটাই কিন্তু গড়, এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা একটা নিয়ম। তাহলে অঙ্কটা তোমরা ভালোভাবে দেখবে, দেখলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের কোনো সমস্যা থাকবে না। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এরকম কোনো যদি সারণী দেওয়া থাকে, এরকম সারণী দেওয়া থাকলে সব সময় এই নিয়মের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি, এরকম একটা সারণী করতে হবে, করে তারপরে গড়ের এই সূত্র দিয়ে গড়টা করে ফেলতে হবে। আচ্ছা, তাহলে গড় শেষ। এবার আমরা এবার আমরা মধ্যক নির্ণয় করবো। মধ্যক কিভাবে নির্ণয় করা যায়, আচ্ছা ঠিক আছে, এখন লিখবো আমরা মধ্যক নির্ণয়ের জন্য সারণী। এখানে লিখবো মধ্যক নির্ণয়ের জন্য সারণী। তাহলে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের আমাদের কলাম লাগে তিনটা, আর রো ছিল কয়টা মধ্যক নির্ণয় ওই একই সারণী থেকে, তাহলে কলাম ছিল আটটা, তাহলে আমরা সরি রো ছিল আটটা, তাহলে আটটা রো করবো আর কলাম করব তিনটা আমরা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা আমাদের আটটার কলাম করা রো করা হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কি ব্যাপার, একটা করে কম হয় কেন? আচ্ছা এখন তাহলে আর একটা দিয়ে দিই, এটা হয়ে গেল আটটা। তাহলে আটটা রো আর কলাম করবো আমরা তিনটা। তো তাহলে এক দুই তিন। তাহলে তাহলে এই কলামগুলোর নাম, প্রথম কলামের নাম হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, আর এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তিগুলো ছিল আমাদের একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ সরি একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি। আর আমাদের গণসংখ্যা ছিল এই তো এখানে আমাদের গণসংখ্যা আছে। তাহলে গণসংখ্যা ছিল পাঁচ নয় চোদ্দ বিশ, পাঁচ নয় চোদ্দ বিশ এগারো পাঁচ, পাঁচ নয় চোদ্দ বিশ এগারো পাঁচ।
লিখলাম পাঁচ নয় চোদ্দ বিশ এগারো পাঁচ, এন সমান চৌষট্টি, মানে সবগুলোর যোগফল হচ্ছে চৌষট্টি পেলাম। এই সবগুলোর যোগফল চৌষট্টি। এখন এখানে আমাদের এগুলোকে ক্রমযোজ্য গণসংখ্যা বের করতে হবে। প্রথমে পাঁচ আছে, লিখলাম পাঁচ, পাঁচ আর নয় যোগ করে এখানে দিতে হবে। তাহলে পাঁচ আর নয় হচ্ছে চোদ্দ, চোদ্দ আর চোদ্দ আঠাশ, আঠাশ আর বিশে আটচল্লিশ, আটচল্লিশ আর এগারো কত? আটচল্লিশ আর এগারো উনষাট, উনষাট আর পাঁচে চৌষট্টি। তাহলে এই চৌষট্টি আর চৌষট্টি মিলে গেছে। আচ্ছা, তাহলে আমাদের মধ্যক নির্ণয়ের যে সারণী দরকার সেই সারণীটা কিন্তু হয়ে গেল। এখন লিখতে হবে যে এখানে এন সমান, এখানে এন সমান চৌষট্টি, তাহলে লিখতে হবে এন বাই দুই সমান চৌষট্টি বাই দুই সমান কত? সমান বত্রিশ। লিখতে হবে সারণীতে বত্রিশ এর অবস্থান, সারণীতে বত্রিশ এর অবস্থান। আচ্ছা দেখো কিভাবে করা হয়। তাহলে এন বাই দুই সমান বত্রিশ, তারপর লিখছি আমি সারণীতে বত্রিশ এর অবস্থান। এই যে ক্রমযোজিত গণসংখ্যার দিকে তাকাবো আমরা, প্রথম আছে পাঁচ, যেমন পাঁচের মধ্যে কখনোই বত্রিশ থাকতে পারে না, চোদ্দোর মধ্যে নেই, আঠাশের মধ্যেও নেই, কিন্তু আটচল্লিশের মধ্যে কিন্তু বত্রিশের অবস্থান এখানে আছে। যেমন এখানে আঠাশ শেষ, তাহলে এই ঘরের মধ্যে আছে হচ্ছে উনত্রিশ থেকে উনত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ মধ্যে এই ঘরের মধ্যেই আছে, কারণ এই ঘরে আঠাশই শেষ, তাহলে এই ঘরে কে চলে আসছে উনত্রিশ, তাহলে উনত্রিশ থেকে আটচল্লিশ মধ্যে এই ঘরে আছে, তাহলে উনত্রিশ থেকে আটচল্লিশ এর মধ্যে অবশ্যই বত্রিশ আছে। এই জন্য লিখতে হবে সারণীতে বত্রিশ এর অবস্থান আটচল্লিশের মধ্যে না, এই যে সোজায় আসতে হবে, বত্রিশের অবস্থান একান্ন থেকে ষাট শ্রেণীতে, লিখতে হবে একান্ন থেকে ষাট শ্রেণীতে, একান্ন থেকে ষাট শ্রেণীতে। এখন লিখতে হবে সুতরাং মধ্যক শ্রেণী, সুতরাং মধ্যক শ্রেণী একান্ন থেকে ষাট লিখলাম। আচ্ছা এখন আমরা মধ্যকের সূত্রটা লিখে ফেলি।
তাহলে মধ্যকের সূত্র হচ্ছে L plus N divided two minus F C গুণন এইচ বাই এফ এম। এটা হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের জন্য সূত্র। আচ্ছা, এখন এখানে টান দিয়ে এই মানগুলো লিখে ফেলি। তাহলে এল এর মান কোনটা? এল এর মান হচ্ছে এই যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমাটা, অর্থাৎ একান্ন। আচ্ছা, তার মধ্যে এন বাই টু লেখার দরকার নেই, কারণ এন বাই টু এখানে লিখছিলাম, এন বাই টু বত্রিশ। এখন দরকার হচ্ছে যে এফ সি, যে এফ সি কত, এফ এম কত আর এইচ কত, এগুলো লিখবো এখন আমরা। এফ সিটা হচ্ছে, এফ সিটা আমরা এই যে বত্রিশে কার মধ্যে খুঁজে পাইছিলাম, এই বত্রিশকে খুঁজে পাইছিলাম আমরা এই আটচল্লিশের মধ্যে। ঠিক এই আটচল্লিশের এই উপরেরটাই, আটচল্লিশের উপরেরটাই হচ্ছে এফ সি, আর আটচল্লিশের ঠিক এই বাম পাশেটা হচ্ছে এফ এম। তাহলে এইভাবে কিন্তু মনে রাখবে, আমরা এই বত্রিশকে খুঁজে পেয়েছিলাম কার মধ্যে, আটচল্লিশের মধ্যে। ঠিক আটচল্লিশের উপরেটা এফ সি আর আটচল্লিশের বাম পাশেরটা এফ এম। আচ্ছা, তারপরে এইচ, এইচ কেমন করে বের করি আমরা, এই যে তিরিশ থেকে একুশ বাদ দেবো, বাদ দিলে হবে নয়, তার সাথে এক যোগ। তাহলে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বাদ দিয়ে তার সাথে এক যোগ করলে আমরা শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ এইচ এর মানটা পেয়ে যাই। আচ্ছা, তাহলে আমরা কি কি পেলাম? এফ সি পেলাম হচ্ছে, আমরা এফ সি পেলাম আঠাশ, আর এফ এম পেলাম বিশ, আর এইচ পেলাম দশ। আচ্ছা, এখন এই মানগুলো আমরা এখানে এখানে বসা দেবো এখন। তাহলে এল এর মান কত? এল এর মান হচ্ছে একান্ন প্লাস, আর এন বাই টুর মান কত? এন বাই টুর মান একদম বত্রিশ, এখানে বত্রিশ বসা দিলাম, মাইনাস এফ সির মান আঠাশ ব্র্যাকেট, তারপরে গুণন এইচ এর মান দশ আর এফ এম এর মান হচ্ছে বিশ। তাহলে মানগুলো আমরা এখানে বসা দিলাম। এখন তাহলে একান্ন যোগ বত্রিশ থেকে আঠাশ, আঠাশ বাদ দিলে হয় কত? চার, গুণন করে দশ আর নিচে হচ্ছে বিশ। এখন তাহলে একান্ন যোগ, তাহলে চার দশে উপরে চল্লিশ, চার দশে চল্লিশ আর নিচে বিশ সমান একান্ন যোগ চল্লিশকে বিশ দিয়ে ভাগ দিলে হয় দুই, কারণ বিশ দুগুণ চল্লিশ। হ্যাঁ, তাহলে একান্ন আর দুয়ে কত হয়? তিপ্পান্ন। এই তো এটা রেজাল্ট। তাহলে এটা হয়ে গেল আমাদের মধ্যক নির্ণয় হয়ে গেল। তাহলে কিভাবে আমরা মধ্যক নির্ণয় করলাম দেখলে, তাহলে মধ্যক নির্ণয়ের জন্য সারণী কি করতে হয়? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমজ গণসংখ্যা। তাহলে আমাদের শ্রেণীব্যাপ্তির তো এগুলোই ছিল, আর গণসংখ্যা ছিল এগুলো, আর ক্রমজ গণসংখ্যা কিভাবে করলাম? এই পাঁচ পাঁচ নিয়ে লিখলাম, পাঁচ আর নয় মিলে চোদ্দ, চোদ্দ আর চোদ্দ মিলে আঠাশ, আঠাশ আর বিশে আটচল্লিশ, আটচল্লিশ আর এগারো উনষাট, উনষাট আর পাঁচ চৌষট্টি। তাহলে এগুলো যোগ করেও চৌষট্টি হয়েছে, আবার এই ক্রমে ক্রমে যোগ করেও চৌষট্টি হয়ে গেছে। তার মানে আমাদের সারণীতে কোনো ভুল নেই। এখন এন সমান চৌষট্টি, তাহলে এন বাই দুই সমান, যেহেতু মধ্যক নির্ণয় করবো এই জন্য এন বাই দুই, এন বাই দুই সমান চৌষট্টি বাই দুই সমান বত্রিশ। তারপর লিখবো সারণীতে বত্রিশের অবস্থান, এই যে পাঁচের মধ্যে বত্রিশ থাকে না, চোদ্দোর মধ্যে থাকে না, আঠাশের মধ্যে থাকে না, কিন্তু আটচল্লিশের মধ্যে বত্রিশ থাকে। এই জন্য লিখবো সারণীতে বত্রিশের অবস্থান আটচল্লিশের সোজা একান্ন থেকে ষাট শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী একান্ন থেকে ষাট। আচ্ছা, এইভাবে মধ্যকের সূত্র লিখে আর এগুলো মান বসে আমরা অঙ্কটা করে ফেলবো এইভাবে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা করবো হচ্ছে প্রচুরক নির্ণয়। আচ্ছা, এখন লিখবো আমরা প্রচুরক নির্ণয়ের জন্য সারণী। প্রচুরক নির্ণয়ের জন্য সারণী। আচ্ছা, প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের ওই আটটা রো লাগবে আর কলাম লাগবে মাত্র দুইটা। তাহলে আটটা রো আমি করি এখানে, আটটা রো অল্প জায়গার মধ্যে হয়ে যাবে। এক, আচ্ছা আগে এদিকে একটু করে নেই তাহলে ভালো হবে। তাহলে এখানে আমরা আমাদের আটটা রো করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আচ্ছা, আটটা রো আর কলাম করতে হবে আমাদের দুইটা। এই তো, আমাদের রো করতে হবে আটটা, কলাম করতে হবে দুইটা। আটটা না করে সাতটা করলেও হতো। আচ্ছা, যাই হোক, প্রথম ঘর হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ঘর হচ্ছে গণসংখ্যা। এই তো দুইটা কলাম লাগে আমাদের, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি কত আছে? শ্রেণী ব্যাপ্তি হচ্ছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি। আচ্ছা, আর আমাদের গণসংখ্যা কত কত জানো দেখলাম, গণসংখ্যা গণসংখ্যা সরি আলাদা করে না লিখে একটু সমস্যা হয়েছে। তাহলে আমাদের গণসংখ্যা লাগে হচ্ছে পাঁচ, নয়, চোদ্দ, বিশ, এগারো, পাঁচ। তাহলে পাঁচ, নয়, চোদ্দ, বিশ, এগারো, পাঁচ।
হ্যাঁ, এভাবে পাঁচ নয় চোদ্দ বিশ এগারো পাঁচ, তাহলে এন সমান চৌষট্টি। এই মোডটা না লিখলে হয়, অর্থাৎ এই কলাম না হলেও চলে আমাদের। আচ্ছা, তাহলে প্রথম লিখবো আমি যে সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা, সারণীতে সর্বোচ্চ সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা কত? বিশ। দেখো সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা বিশ, সুতরাং সুতরাং প্রচুরক শ্রেণী এই যে বিশ, সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা বিশ, এগুলোর মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে বিশ, সুতরাং প্রচুরক শ্রেণী একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। এখন প্রচুরকের সূত্রটা লিখে ফেলি আমরা। তাহলে প্রচুরক, প্রচুরকের সূত্র হচ্ছে এল প্লাস, এখান থেকে টান, উপরে এফ ওয়ান, নিচে F one plus F two গুণন এইচ, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। আচ্ছা, এখান থেকে টান দিলাম, এখন টান দিয়ে এল এর মানটা লিখে ফেলি। তাহলে এল এর মান হচ্ছে একান্ন, অর্থাৎ এই যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল এর মান। আর এখন এফ ওয়ান, এফ ওয়ান বের হচ্ছে, এফ ওয়ান এফ ওয়ান এভাবে বলতে হয় যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ পূর্বেরটা হচ্ছে এফ ওয়ান। তাহলে এটা কত হবে? বিশ বিয়োগ চোদ্দ, তাহলে কত হয়? ছয়। আর এফ টু হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ তার নিচেরটা, অর্থাৎ এই বিশ থেকে এগারো বাদ দিতে হবে, তাহলে হয়ে গেল নয়। আর এইচ তো আগে বলছি আমি যে উচ্চ সীমা বিয়োগ নিম্ন সীমা যোগ এক, অর্থাৎ তিরিশ থেকে একুশ দিলে হয় নয় যোগ এক, তাহলে দশ। এই দশ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, তাহলে এই মানগুলো এবার আমরা বসা দিই এখানে। তাহলে এল এর মান কত? এল এর মান হচ্ছে একান্ন, একান্ন প্লাস এফ ওয়ান এর মান কত? এফ ওয়ান এর মান হচ্ছে ছয়, নিচে এফ ওয়ান এর মান ছয় যোগ এফ টুর মান, এফ টুর মান হচ্ছে নয় গুণন এইচ এর মান দশ। আচ্ছা, তারপরে একান্ন যোগ এই ছয় দশে ষাট, ছয় দশে ষাট, আর ছয় এবং নয় যোগ করলে হয় পনেরো। এখন তাহলে একান্ন যোগ, তাহলে এই ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ দিই তাহলে চার পনেরো ষাট, ষাটকে পনেরো দিয়ে ভাগ দিলে হয় চার, তাহলে একান্ন আর চার মিলে হয়, যোগ করলে হয় পঞ্চান্ন। এই তো পঞ্চান্ন হচ্ছে অ্যান্সার, প্রচুরক নির্ণয়। তাহলে এভাবে আমরা এভাবে আমরা প্রচুরক নির্ণয় করব। এই যে লিখছি প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজন সারণী, মাত্র দুইটা কলাম লাগে, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। তারপর আমরা লিখছি সারণীতে সর্বোচ্চ গণসংখ্যা বিশ, সুতরাং প্রচুরক শ্রেণী কত একান্ন থেকে ষাট। তারপরে এই যে প্রচুরক শ্রেণী একান্ন থেকে ষাট, তারপর প্রচুরকের সূত্র হচ্ছে এটা। তাহলে এল এর মান হচ্ছে এই একান্ন, আর এফ ওয়ান এর মান হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ উপরেরটা, আর এফ টু হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ নিচেরটা, আর এইচ হচ্ছে শ্রেণীর উচ্চসীমা বিয়োগ নিম্নসীমা ভাগ এক যোগ এক, অর্থাৎ তিরিশ থেকে একুশ বাদ দিলে নয় যোগ এক তাহলে দশ, দশ। তারপরে যে মানগুলো এভাবে বসে দিয়ে অঙ্ক করা হয়েছে, পঞ্চান্ন হয়ে গেছে। তাহলে আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়, মধ্যক নির্ণয় এবং প্রচুরক নির্ণয় তিনটা অঙ্ক করলাম। তিনটা অঙ্ক কিন্তু সব সময় মানে পরীক্ষায় আসবে এই তিনটা অঙ্ক, খ নাম্বার তিনটার একটা আসবেই। সো ভালো করে একটু প্র্যাকটিস করবে, যে কোনো অঙ্ক আসলে তোমরা পারবে এটা। তাহলে আজকের মতো এখানে শেষ। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি কিন্তু মানে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেবো প্রত্যেক দিন। এবং আমার ইচ্ছা আছে যে পুরা গণিত বইটা আমি সলভ করে দেবো একদম আমার ভিডিওর মধ্যে, এই জন্য সবসময় আপডেট থাকবে আমার সাথে। ওকে, খোদা হাফেজ।